বন্ধুরা, কয়েক ঘন্টা পর শুরু হতে যাচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যেকার ইম্পর্টেন্ট ম্যাচটি এবং এই ম্যাচটিতে ভারত নিশ্চিতভাবে হেরে যাবে। হ্যাঁ, তোমাদের কাছে একটু ফানি মনে হচ্ছে, বাট that's true. কেন হেরে যাবে সে বিষয়টি আমি কয়েকটা পয়েন্ট দিয়ে বুঝিয়ে দেবো। এবং বীরেন্দ্র সেহবাগ সাকিব আল হাসানকে নিয়ে যে কটাক্ষ করেছিল সেটির জবাব সাকিব আল হাসান আজ দিবে এবং সাকিব আল হাসানই হবে আজকের ম্যাচের man of the match, or you can say player of the match. হ্যাঁ, একটা কথা মনে রেখো, আগুন নিয়ে খেলো না, বাঘের সাথে খেলো না। আগুন নিয়ে খেলতে হলে যেটা হবে তোমার পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। বীরেন্দ্র সেহবাগ যেভাবে সাকিব আল হাসানকে রাগিয়েছে, চটিয়েছে, সাকিব আল হাসান তার সর্বোচ্চটা দিয়ে আজকে কিন্তু বাংলাদেশের জয় নিশ্চিত করবে বন্ধুরা। এবং আরেকটি বিষয় তোমরা খেয়াল রাখো, লিটন দাস আজকে জ্বলবেই, রঙিন হয়ে যাবে। এক কথায় যখন ইন্ডিয়ার সাথে যখন লিটন দাস খেলে, লিটন দাসের জ্বলার মুহূর্তটা তোমরা পরতে পরতে দেখতে পাবে। তো আজকের ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা সেমিফাইনালের দৌড়ে এখনো আছি, ভালোভাবে আছি এবং আজ রাতে যখন খেলাটা শুরু হবে তখনও আমরা সেমিফাইনালের রেসে টিকে থাকবো, because Bangladesh আজকের ম্যাচটা জিতবে। সাকিব আল হাসান, যার কথা আমি বলছি, বীরেন্দ্র সেহবাগ বলেছে সাকিব আল হাসান নাকি রিটায়ারমেন্টে যেতে হবে। তো ঠিক তারপরে কিন্তু আসলে বোমাটা ফাটিয়েছিল Shakib Al Hasan, man of the match হয়েছিল এবং তা সে ছিল অপরাজিত ছিল, আনবিটেন অ্যাবাভ সিক্সটি স্কোর করেছিল, ওয়ান ফোরটি স্ট্রাইক রেট ছিল। সো বন্ধুরা, something gonna happen tonight. So definitely আমি বলছি it gonna be a big match এবং আমরা ডোমিনেট করে ইন্ডিয়ার সাথে আজকে জিতবো। এর পিছনে আরো কয়েকটা রিজন বলি। দেখো, পাপ, তুমি তুমি যখন পাপ করবে তখন তোমার শাস্তি পেতেই হবে। ইন্ডিয়া অনেকবার বাংলাদেশের সাথে ছল ছাতুরি করে কিন্তু ম্যাচ জিতেছে। That's mean আমি বলছি যে আম্পায়ারের আম্পায়ারের ডিসিশনের উপরে কিন্তু বাংলাদেশ ওডিআই, মনে আছে রোহিত শর্মা সেই নো বলটি দেয়নি, ওইটি যদি দিত তাহলে কিন্তু আমাদের জেতার পসিবিলিটি ছিল। ইভেন কি বিরাট কোহলির লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সে অ্যাক্টিং করেছিল যে সে থ্রো করছে, আসলে তার হাতে বলই ছিল না। So Bangladesh suppose to get five runs, four run extra last T twenty World Cup, যেটা কিন্তু আমরা অলমোস্ট জিতে যাচ্ছিলাম, সেটিও কিন্তু আসলে আম্পায়ারের ডিসিশনে কিন্তু গিয়েছে ইন্ডিয়ার ফেভারে। সো পাপ কাউকে ছাড়ে না, পাপের কারণে কিন্তু শাস্তি হয় এবং সে শাস্তিটা আজকে ইন্ডিয়া পাবে। এবং আজকের ম্যাচটি হারে হারলে কিন্তু অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়া খুব প্রেশারে থাকবে, অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়া পারবে না বন্ধুরা, because they don't have any form for the top order except except Suryakumar, Hardik. Other player they are not performing at all, so their batting collapse clearly seeing last few matches. So বন্ধুরা, আমার কাছে মনে হচ্ছে যে যে বিষয়টি তোমাকে বললাম, যে পয়েন্টটি বললাম, বীরেন্দ্র সেহবাগ আজকে জবাব দিবে আমাদের allrounder, all time best allrounder in the world, the best player in the world, Shakib Al Hasan. তোমরা একমত হলে অবশ্যই কমেন্টস করো। ভালো থেকো, thank you so much.